তোমরা কোন শ্রেণীতে পড়ো?
স্যার, অষ্টম শ্রেণী।
এখন কি এক্সপেরিমেন্ট করতে চাচ্ছ?
স্যার, মুখ বা যন্ত্র ছাড়াই বেলুন ফুলানো।
হ্যাঁ, বেলুন ফুলাবা, তাই তো?
জি স্যার।
গ্যাস তৈরির মাধ্যমে? কি গ্যাস তৈরির মাধ্যমে?
জি স্যার। স্যার, অ্যাসিটিক অ্যাসিড ও কার্বন এবং সোডিয়াম বাইকার্বনেট।
সোডিয়াম বাইকার্বনেট, অর্থাৎ বেকিং সোডা।
জি স্যার।
এই বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হবে, তার মাধ্যমে বেলুন ফুলে উঠবে।
জি স্যার।
এই এক্সপেরিমেন্ট করতে চাচ্ছ, তাহলে করো।
জি স্যার।
নিয়ম কি তাহলে? এই ইস্তেহা বলো, নিয়ম কি?
স্যার, প্রথমে এই 250 মিলি পানির ভিতরে আমরা হাফ কাপ পরিমাণ ভিনেগার দিব।
হুম হুম
এরপর বেলুনের ভিতরে 2 চামচ বেকিং সোডা দিব এবং সেই বেলুনটিকে বোতলের মুখের সঙ্গে শক্ত করে লাগিয়ে বেলুনটা যখনই উপর করে দেব, সেই বেকিং সোডাটি এই ভিনেগারের ভিতর পড়বে এবং তখনই বিক্রিয়াটি শুরু হবে আর বেলুন আস্তে আস্তে।
হুম হুম তাহলে পানিতে এখন তোমরা ভিনেগার অ্যাড করো।
জি স্যার।
আমরা আনুমানিক হাফ কাপ পরিমাণ ভিনেগার নিলাম। এরপর পানির সাথে কি করলাম, অ্যাড করলাম।
জি স্যার।
এরপর কি করবো, বোতলের মুখ আটকে দেওয়া হলো। বেকিং সোডা যাতে আমাদের ভিনেগারের সাথে না মিক্স হয় তার জন্য আমরা বেলুনের ভিতরে কি নেবো এখন 2 চামচ।
Baking soda.
সমস্যা নাই, ধীরে ধীরে করো, তাড়াতাড়ি করার কোনো দরকার নাই। এক্সপেরিমেন্ট সবসময়ের জন্য ধীরে ধীরে করতে হয়।
এক চামচ।
2 চামচ পরিমাণ নাও,
এর ভিতরে
একজন সাহায্য করতে পারো, সমস্যা নেই।
বেলুনটাই কর, বেলুনের মাথায় করে ঘুরাই দে।
হ্যাঁ, একজন বেলুন হ্যাঁ বেলুন ই করে মুখটা খুলে চামচ দিয়ে দিয়ে দাও, চামচ দিয়ে দিয়ে দিলে তোমাদের সহজ হবে।
ওইরকম দিলে আসছে আওয়াজ।
কারণ আমাদের বেকিং সোডা যদি স্বল্পতা হয় তাহলে কিন্তু গ্যাস প্রডিউস করবে না।
না, হইছে হইছে। না, হইছে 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 হইছে। একটা কাজ কর, চামচ দিয়ে মাথাটা
চামচ দিয়ে সরাসরি দিতে পারো কিনা দেখো।
চামচ দেবে না, তাই আমি এক চামচ দেবে না, সরা এটাই
এই লামিয়া, লামিয়া, ওই চামচগুলো পিছন দিয়ে দেখো তো।
কিনা পিছন দিয়ে, পিছন দিয়ে, একটু এদিক দিয়ে পড়ে যাবে না কিন্তু।
এভাবে দিতে পারো। এক চা চামচ কিন্তু অনেক, একবার অল্প না। এক চা চামচ পানি বলতে আমরা 5 মিলি বোঝাই, হাফ চামচ মানে কি 2.5 মিলি, তার মানে এক চামচ কিন্তু অনেক।
ওরা বুঝে না,
কি কথা বলে না।
ধরে রাখ আর আল্লাহ ভালো করে দাদা ভালো করে বেলুনের মুখ
দাঁড়া, মাথা আটকান, ভালো করে ধরে রাখ, ধরে রাখ।
হ্যাঁ, সাবধানে আস্তে আস্তে করো, বেশি করার দরকার নাই, আস্তে আস্তে করো। আস্তে আস্তে হবে। তাই দেখো, খুব সুন্দর সুন্দর।
জি স্যার, হচ্ছে।
আমাদের এখানে গ্যাস প্রডিউস হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তাই তো? এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন প্রডিউস হলো? হ্যাঁ তুমি বলো, জান্নাতি বলো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিভাবে তৈরি হচ্ছে?
Sir acetic acid sir.
Acetic acid আর কার বিক্রিয়া?
Sir soda, soda মানে Baking soda.
বেকিং সোডা। হ্যাঁ, বেকিং সোডায় আছে সোডিয়াম বাইকার্বনেট, আর অ্যাসিটিক অ্যাসিড আছে কি?
জি স্যার। Sir vinegar.
Acetic acid, আর ভিনেগার আছে আমার অ্যাসিটিক অ্যাসিড অথবা ইথানোয়িক অ্যাসিড।
জি স্যার।
এই দুটোর বিক্রিয়ার মাধ্যমে আমার কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রডিউস হচ্ছে। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস প্রডিউস হওয়ার কারণে দেখো আমরা এই যে বেলুনটা অটোমেটিক্যালি আমাদের কোনো ফু দেওয়া ছাড়া, কারণ গাল দিয়ে ফু দিলে তো আমাদের কার্বন ডাইঅক্সাইডই আসতো, সেটা দেখো কোনো যন্ত্র বা মুখ দিয়ে ছাড়া আমাদের কিভাবে বিক্রিয়ার মাধ্যমে অটোমেটিক্যালি বেলুন ফুলে আসতেছে, তাই না? এখন বেলুনটা যখন আমরা ফুলে যাবে আমরা বেলুনটা মুখ বেঁধে ফেলবো, তাই না?
জি স্যার।
দেখছো সবাই কি দেখছো ভালো করে যে বেলুন ফুলে উঠেছে কিভাবে দেখছো?
স্যার।
হ্যাঁ, যদি মনে হয় যে বেলুনের ফোলা শেষ তাহলে তোমরা মুখটা বেঁধে দিতে পারো, উঁচু করে মুখটা বেঁধে দাও। যেহেতু আমরা এখানে হাফ লিটার পানির পরিবর্তে কি 250 মিলি পানি নিছি, তাই না? তাই আমাদের গ্যাসটা প্রডিউস একটু কম হয়েছে, কারণ আমাদের বোতলটা বড় বোতল না থাকার কারণে আমরা ছোট বোতলে আমরা পানির পরিমাণ কম নিছি, ভিনেগারের পরিমাণও ওই বেকিং সোডার পরিমাণও কি কম নিছি, যার কারণে আমাদের কার্বন ডাইঅক্সাইড প্রডিউসটা একটু কম
জি স্যার, আরো ভিনেগার স্যার, ভিনেগার আরো দেওয়া
স্যার, এই যে আমাকে গ্যাস।
হয়েছে। হ্যাঁ, এখন দেখো এই যে আমাদের এই যে বেলুনটা ফুলছে, কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা একটু কম প্রডিউস হওয়ার কারণে যদি আমরা পানিটা বেশি নিতে পারতাম, তারপরে ভিনেগার বেশি নিতে পারতাম, তাহলে আমাদের ল্যাবে কিন্তু কি নাই, ল্যাবে আমাদের বড় বোতল না থাকার কারণে, চামচ বা সরঞ্জাম না থাকার কারণে আমাদের একটু সময় লাগলো, তাই না?
স্যার, বোতল বড় বোতল
অতি সংক্ষেপে তোমাদের এক্সপেরিমেন্টটা করানোর জন্য আমরা সব কিছু অল্প নিয়ে করছি। তাই এখন এই যে এখানে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে কি না বা সত্য কি না আমরা তো বুঝতেই পারছি কার্বন ডাইঅক্সাইড আছে বলে কিন্তু ফুলছে, কিন্তু আরও একটা প্রমাণ আমরা বের করতে পারি, কি করে যে বুঝবো যে এটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে কি না?
জি স্যার।
ইস্তিয়া বলো।
স্যার কার্বন এটা আগুন ধরাই দিলে জ্বলে উঠবে তখন।
এখানে আগুন না, মোমবাতির, জ্বলন্ত মোমবাতির সামনে যদি আমি মুখটা খুলে দিই তাহলে কি ঘটনা ঘটবে?
জি স্যার। স্যার বিস্ফোরণের মতো আগুনটা বৃদ্ধি পাবে,
নিভে যাবে। আগুনটা নিভে যদি যায় তাহলে আমরা বুঝবো কি carbon dioxide Gas.
carbon dioxide.
কারণ আমরা তো যখন জ্বলন্ত মোমবাতি নিভাই তখন কি করি? মুখ দিয়ে ফু দিই।
স্যার মুখ দিয়ে ফুদি।
এই ফুতে আমাদের কি থাকে?
Sir carbon dioxide.
Carbon dioxide থাকে। কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকার কারণে নিভে যায়। ঠিক এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকার কারণে জ্বলন্ত মোমবাতির সামনে ধরলে কি হবে?
জি স্যার। স্যার নিভে যাবে।
নিভে যাবে। তাহলে আমরা তো জানলাম যে কিভাবে মুখ অথবা যন্ত্র ছাড়া বেলুন ফোলানো যায় এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস কীভাবে প্রডিউস করা যায় তাও জানতে পারলাম, তাই না?
জি স্যার।
তাহলে হ্যাঁ, তোমাদের রেখে দাও। ধন্যবাদ তোমাদের সবাইকে, একটা তালি দাও।